আজ আমার রান্নাঘরে রান্না হয়েছে উত্তরবঙ্গে মানে বগুড়ার জনপ্রিয় একটি সালন আলু ঘাটি। তো চলুন দেখে আসি রেসিপিটি।
বগুড়ার আলু ঘাটি কিন্তু বগুড়াতে একটা আলু পাওয়া যায়, একটু লাল লাল টাইপের ছোট ছোট, ওটা দিয়ে করা হয়। তো আমি হচ্ছে চট্টগ্রামের মেয়ে, আমি কোথায় পাবো? তা আমাদের এখানে যে আলুটা আছে বড় বড়, আমি ওটা ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করার পর কিন্তু আমি যে আমরা যে আলু ভর্তাটা খাই ম্যাশ করে, ওভাবে মানে ওভাবে করব না, কিছুটা আস্ত আলু থাকবে, কিছুটা ম্যাশ হবে, মানে আধা ভাঙা যেটা বলে ওভাবে আমি করে নিব। তো আলুটা সেদ্ধ হতে থাক। কিছু গরম মশলা তেলে গুঁড়ো করে নিব। এখানে নিয়েছে এলাচি, দারচিনি, মিষ্টি জিরা, কালো গোলমরিচ, লং। এটা হচ্ছে হাফ চা চামচ রাঁধুনি। আর আমি মিষ্টি জিরাও নিয়েছি হাফ চা চামচ, যেহেতু আমার কাছে আস্ত চিকন জিরা গুঁড়ো করা আছে তা আমি ওটা দিলাম না। আপনারা এর সাথে দু তিনটা শুকনো লঙ্কাও কিন্তু গুঁড়ো করে নেবেন, আমার কাছে নেই তা আমি দিতে পারিনি। আচ্ছা, এখানে আমি তেল দিয়েছি প্রায় হাফ কাপের মতো। এখন পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচিও দিয়েছি আমি হাফ কাপ। এই আলু ঘাটিটা কিন্তু মেনলি করা হয় বড় বড় মাছ দিয়ে অথবা গরুর মাংস দিয়ে। আমি আজকে করছি মুরগির যে পাখনাগুলো আছে ওগুলো দিয়ে। তো পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি তেজপাতা। তো এটা প্রায় হয়ে এসছে। এখন দিয়ে দিব আমি এক টেবিল চামচ করে আদা রসুন বাটা। আমি এটা কিন্তু হামানদিস্তায় করে নিয়েছি, একদম মিহি পেস্ট হয়নি। মিহি পেস্টও দিতে পারবেন বা এভাবেও করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ আমি তাও হামানদিস্তায় করে পিষে নিয়েছি। আসলে এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করছি, তাই একটু এরকম হচ্ছে। এক মিনিটের মতো করে ভেজে নেব। এর মাঝে কিন্তু পেঁয়াজ, আদা, রসুনের যে কাঁচা যে একটা গন্ধ আছে ওটা চলে যাবে। লবণটাও দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ আমি এখন মরিচ মশলা, হলুদ এগুলো অ্যাড করব। তো পুড়ে না যাওয়ার জন্যই কিন্তু পানিটা দেয়া।
চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আর এক চা চামচ দিব হলুদের গুঁড়ো। ঠিক এক চা চামচ না, একটু কমই দিয়েছি আমি। আর দিব হচ্ছে ধনে গুঁড়ো। আমি উঁচু করে এক চা চামচ দিলাম। আমার এই ধনে গুঁড়োতে কিন্তু কিছুটা গরম মশলাও আছে। তো কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন কষানো মশলা থেকে তেলটা একটু উপরে চলে আসছে। এখন আমি যে মুরগির পাখনাগুলো রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু কষিয়ে নিব। আমি প্রায় দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন ওই যে আগে থেকে যে আমি আলুটা ম্যাশ করে রেখেছিলাম, মানে পিওর ম্যাশ না, কিছুটা মানে আধা ভাঙা অল্প অল্প আলু আস্ত আছে, আর ম্যাক্স সেভেন্টি পার্সেন্ট ম্যাশ করা আর থার্টি পার্সেন্ট হচ্ছে একটু আলু আছে, তো ওটা আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে প্রায় তিন থেকে চার মিনিটের মতো এটা সব মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু কোনো পানি দিব না, যাতে সব মশলাগুলো আলুর ভেতরে ঢুকে যায়। ওভাবে কিন্তু আমি নেড়ে নেড়ে তিন চার মিনিট কষিয়ে নেব। তো এটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু ড্রাই হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো পানি। আমি কিন্তু পানিটা একটু গরম পানি দিব, তো দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন যে কোনো রান্নায় কষানোর পরে গরম পানিটা দিয়ে রান্না করতে, এতে কিন্তু টেস্টটা ভালো থাকে। তো মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি কাঁচামরিচ। আর এই আলু ঘাটে কিন্তু অসম্ভব ঝাল করে খেতে হয়। আমি যেহেতু খুব একটা ঝাল খাই না, খুব একটা একদমই খাই না, তারপরও আমি দিচ্ছি ছয় সাতটার মতো কাঁচামরিচ। তো যারা ঝাল লাভার তারা নিশ্চয় বুঝতে পারছেন কতটুকু ঝাল আপনারা অ্যাড করবেন। এখন এটা আমি রান্না করে নেব। আর যদি মনে করি যে আর একটু পানি দেওয়া দরকার আছে তাহলে আমি পানি দেবো, যেহেতু আলু পানি টেনে নেয়। আচ্ছা, আমি আগে থেকে আর অল্প পানি দিয়ে নিচ্ছি, ব্যাস। রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি যে গরম মশলাটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে রান্নাটা শেষ, চুলাটা অফ করে দিব। হুম, দারুণ একটা সুগন্ধ বের হয়েছে। ও হ্যাঁ, আমি তো টালা জিরা গুঁড়ো দিতে ভুলে গিয়েছি, যেহেতু আমার মশলাতে জিরা ছিল না। এখন ওটা আমি অ্যাড করে দিচ্ছি। হাফ চামচের মতো দিলাম টালা জিরের গুঁড়ো।
তো এই চুলাটা আমি এখন অফ করে দিব। আর অবশ্যই নামানোর আগে লবণটা আমি একটু চেক করে নিব।
এই আলু ঘাটিটা দিয়ে শুধু গরম গরম ভাত না, রুটি পরোটাও কিন্তু দারুণ ভালো লাগবে। আমি তো ট্রাই করেছি, আমার অসম্ভব ভালো লেগেছে। আপনারা ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে রেসিপিটি সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।